আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম একটি রেসিপি নিয়ে, কাঁঠালের বিচি ভর্তার রেসিপি। তার জন্য এখানে কড়াই আমি দিয়ে দিয়েছি দুই তিনটা পেঁয়াজ কুচি, দুটা কাঁচামরিচ, চার পাঁচটা শুকনা মরিচ এবং আস্ত কয়েকটা রসুনের কোয়া। দিয়ে দেব সরিষার তেল। দিয়ে পেঁয়াজ এবং রসুন আমি একটু ভেজে নেব। মরিচগুলো আমি উঠিয়ে নিয়েছি, মরিচ পরে ভেজে নেব। কিছুক্ষণ পেঁয়াজ ভাজার পর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, দিয়ে ভেজে নেব। পেঁয়াজ মরিচ ভালোভাবে ভাজা হয়ে গেলে এগুলো উঠিয়ে নেব এবং সেম তেলে আমি সেদ্ধ করে রাখা কাঁঠালের বিচি দিয়ে ভেজে নেব। বিচি আগে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। কাঁঠালের বিচি আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি এখন উঠিয়ে নিচ্ছি। এগুলো এখন আমি শিলপাটায় ভর্তা করে নেব। চাইলে আপনারা ব্লেন্ডারেও ভর্তা করে নিতে পারেন। ভর্তা বানানোর জন্য দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুকনা মরিচ, পেঁয়াজ এবং রসুন, স্বাদ মতো লবণ এবং সরিষার তেল দিয়ে ভর্তা বানিয়ে নেব। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।